Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে আমার bougainvillea র কালেকশান আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সেই গাছগুলো কেমন আছে, কতটা হেলদি আছে সেটা আপনারা দেখতে পাবেন। ফুল কিন্তু কিছুদিন আগেও ছিল, আপনারা ভিডিও দেখেছেন। এখন কিন্তু বর্ষাকাল, আপনারা জানেন যে bougainvillea র ফুল কিন্তু বর্ষাকালে খুব কম দেখা যায়। যদি আমি এই গাছকে বর্ষায় নিজের মতো বাড়তে না দিই, তাহলে কিন্তু এই ফুল গাছ সিজনে কিন্তু বেশি ফুল দেবে না। এই সময় হচ্ছে এই ফুল গাছ এদের যতটা গ্রোথ মানে এরা নিতে পারে ততই কিন্তু এই গাছের জন্য ভালো। তো এই গাছের প্রচুর গ্রোথ হয় এই বর্ষাকালে। এর সাথে সাথে কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাই কিন্তু করে নিতে হবে। গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে যদি আপনারা ঠিক সময়ে যদি গাছের ডালপালা যদি না ছেঁটে দেন, তাহলে কিন্তু গাছ অন্যরকম একটা শেপে চলে যাবে। তো এই গাছকে ভালো শেপ দেওয়ার জন্য এই বর্ষাকাল হচ্ছে খুব উপযুক্ত একটা সময়। তো গাছ দেখতেই পাচ্ছেন আমার এইখানে প্রথমে যে গাছটা আছে, এটা সকলেরই শেপ দিতে সমস্যা হয়, এর নাম হলো চিত্রা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রো করছে। গাছে ফুল না থাকলেই বা কিন্তু গাছের পাতাগুলো খুব বড় হয়, দেখতেই পাচ্ছেন খুব বড় বড় পাতা, এবং পাতাটা যখন নতুন বার হচ্ছে একটা লাল আভা আছে, তাতে কিন্তু গাছটাকে খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখতে পাচ্ছেন আরও এদিকে কিছু ডাল আছে, তো দু তিনটে ডাল দেখতে পাওয়া যাচ্ছে। এই গাছে কিন্তু বেশি ঝোপালো করা যায় না। তো পাশের যে গাছ দুটো দেখতে পাচ্ছেন, এগুলো এবারে আমার অনলাইন নতুন কেনা। এটার নাম হচ্ছে ফায়ার ওপাল। এটা একটু লতানে প্রকৃতির হয়, আর একটু বৃষ্টিটা কম হলে, এবছর তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে এটাকে আমি কিন্তু রিপোর্ট করব। তো বর্ষার আগে বা বর্ষায় যখন বৃষ্টি কিছুদিন কম হবে তখনই কিন্তু bougainvillea কে যদি রিপোর্ট করে দেন, তাহলে কিন্তু নতুন মাটি পেয়ে এই গাছের গ্রোথ কিন্তু আরও ভালো হয়। তো এটা হচ্ছে লেডি বার্ড, এটাও এবছরের নতুন একটা কালেকশান, এবং এটাও কিন্তু আমি অনলাইন গাছগুলো কিনেছি, কেনার পর কিন্তু সব কটা গাছই ভালো আছে। তো অনলাইন আমি একটা নার্সারি থেকে কিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি ব্লসম। চেরি ব্লসমে দেখুন এই উপরের ডগার অংশটা কিন্তু কেটে দিয়েছি। তো আপনারা যদি কোনো গাছের ডাল ছাঁটাই করেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গাছের সেখান থেকে কিন্তু ডগার অংশটা আস্তে আস্তে শুকিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে সব ক্ষেত্রে হয় না, এই গাছের কিন্তু অনেকটাই যানশক্ত, তো এই গাছ কিন্তু খুব সহজে ভেঙে পড়ে না বা মারা যায় না। তো এই বর্ষায় কিন্তু আপনাদের মাসে একবার কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, নাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে, বা গাছের গোড়ায় যদি জল জমে সেদিকে একটু খেয়াল রাখবেন, যাতে গাছের গোড়া না পচে দেয়। তো এটা হচ্ছে আমার চারটে গাছ আছে, চারটে বা তিনটে। এই গাছটার নাম হলো ভেরা পার্পেল, ডিপ পার্পেল। তো এটা কিন্তু খুব সহজেই আমরা এই চারা বানিয়ে অনেক গাছ বানিয়ে রেখেছি। পাশেরটা হচ্ছে চিত্রা প্রকৃতিরই একটা গাছ, এর নাম আমার এখনও জানা নেই, সাদা আর বেগুনিতে মিক্স হয়ে ফুল হয়। আর এটা হচ্ছে বেগুনি কালারের ফুল হয়, একে আমরা পার্পেল স্টার বলে থাকি। তো এই গাছের কিন্তু পাতা খুবই ছোট ছোট হয় এবং খুব সহজে কিন্তু এই গাছকে বুশি এবং বনসাই রূপ দেওয়া যায়। তো এটা হচ্ছে ভেরা পিঙ্ক, খুব সুন্দর পাতার বিন্যাস দেখতেই পাচ্ছেন, কাণ্ড খুব কমই দেখা যায়। তো এই গাছটা খুব সুন্দরভাবে গ্রো করছে এবং যখন ফুল ফুটেছিল তো সেই ভিডিওটা আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার দেখুন আবার নতুন করে কুঁড়ি আসতে শুরু করেছে। তো শীতে এবং গরমে কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় আমরা কিন্তু এই গাছ থেকে ফুল পাই। যখন ফুল হবে একদম পুরো সেই ডালটাকে পুরো ঢেকে ফেলে। তো এইটা হচ্ছে সকলের পরিচিত গাছ, গাছের কাণ্ড এবং পাতা দেখি হয়তো সবাই ধরে নিতে পারছেন। এর নাম হলো শুভ্রা। তো এটা সাদা রঙের ফুল হয় এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল হবে। তো এটা হচ্ছে ভেরা ডিপ পার্পেল, এটা হচ্ছে আমার সব থেকে পুরনো গাছ, মাদার গাছ। এখান থেকে কিন্তু ওই গাছ আগে যেটা দেখালাম সেটা কিন্তু চারা বানানো। তো দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর শেপে আমি করে রেখেছি। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। ক্যালিফোর্নিয়া গোল্ডের এই নিচের একটা লেয়ার আমি বানাচ্ছি এখানে, এরপরে আর একটা লেয়ার হবে হচ্ছে এই ওপরে। তো এগুলো কিন্তু সব বর্ষায় কিন্তু গাছগুলো বড় হয়েছে এবং এগুলো কিন্তু শেপ নিচ্ছে। পাশেরটা জাকিরানা, গাছের পাতার এই যে ভাঁজ হয়ে যাওয়াটা দেখি আপনারা বুঝে যাবেন এটা জাকিরানা। এবং এর কিন্তু নিজে থেকেই বুশি হয়। দেখতে পাচ্ছেন গাছটা সাইডে গোলাকৃতি একটা আকার ধারণ করেছে।
এটা হচ্ছে 36 পেটাল এবং দুরকম কালার হয় ফুলটা। একে আমরা রোজ ভ্যালি ডিলাইট বলেও চিনে থাকি। এর নিচের ডালগুলো দেখতে পাচ্ছেন আমি কেটে দিয়েছি, কেটে দেওয়ার পর কিন্তু উপর দিকে গাছটা বেড়েছে এবং এখানটা আমি আরও ঝোপালো করে শেপ করবো, এর থেকে আর বড় হতে দেবো না। তো এখানে কিন্তু গাছের গোড়ায় দেখবেন মানে আমার আগের বছরের সব বীজ পড়ে রক্তগাঁদার চারা বার হয়েছে। তো গাছগুলো আমি রেখে দিয়েছি, আর তো কিছুদিন পরই এদের আমি রিপোর্ট করে নেব। তো এদেরকে আমি নতুন করে ডাল কেটে নতুন চারা বানিয়ে নেবো, তাই গাছগুলোকে আমি ফেলে দিইনি। কিন্তু দেখুন কুঁড়ি আছে এবং ফুল হচ্ছে, এটা 12 মাসই কিন্তু আমার ফুল দিয়ে এসছে এরা। তো শীতের ফুল গাছ কিন্তু হচ্ছে ভালো। তো বন্ধুরা, এইটা যেটা গাছটা দেখতে পাচ্ছেন এটা ডিপ পার্পেল ভেরা। বললাম এরা আমি বেশ কিছু চারা বানিয়েছি, যার মাদার গাছটা দেখালাম। এইদিকে আছে, এই দেখুন এই বড় গাছটা হচ্ছে ওইটা। তো এরপরে যেটা আসছে এটাও কিন্তু আমার অনলাইন কেনা গাছ, তো খুব সুন্দর। এই গাছটার নাম হলো সানসেট অরেঞ্জ। ফুল হলে অবশ্যই শেয়ার করব, কিন্তু ফুল না হলেও কিন্তু দেখতেই পাচ্ছেন যে গাছটার রূপটা কতটা সুন্দর। তো এটা একটা ভেরিগেটেড, তো এই ভেরিগেটেড গাছ কিন্তু এই অতিরিক্ত বৃষ্টিতে এদের কিন্তু পাতা পুড়ে যেতে শুরু করে। তো দেখতে পাচ্ছেন যদি জল ঠিকভাবে নিকাশি ব্যবস্থা থাকে তবে, তাহলে কিন্তু দেখুন আমার গাছে কিন্তু কোনো রকম সমস্যা আসেনি, আশা করি আসবেও না। তো পাশের যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিত্রা থেকেই তৈরি করা, বেশিরভাগ গাছই কিন্তু চিত্রা থেকেই গ্রাফটিং করা, এই গ্রাফটিং নয় কিন্তু ভ্যারাইটিটা কিন্তু চিত্রা থেকেই এসেছে। গাছের পাতা দেখে বুঝতে পারছেন, এর নাম হচ্ছে গোল্ডেন সানশাইন এবং এটা অনেকটা ইয়েলো এবং ইয়েলো আর অরেঞ্জের উপর কালার দিয়ে কিন্তু ফুলটা আসে। খুব সুন্দর দেখতে লাগবে, ফুলটা হলে অবশ্যই আপনাদের শেয়ার করব। তো পাশের গাছটা দেখতে পাচ্ছেন চারা বানানো হয়েছে। তো এটা কি গাছের চারা এখন আমি নিজে জানি না। তো অনেক গাছের কাটিং কিন্তু আমি একসাথে করি, করে কিন্তু আমি চারা বানাই। তো এটা সম্ভবত ভেরা পার্পেল হতে পারে, তো ফুল ফুটলে বোঝা যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার বাগান বিলাসের কালেকশান? এবং বর্ষায় প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করছে। আর আপনার গাছ কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এখানে দেখুন আর একটা কসমস গাছ কিন্তু এইখানে কিন্তু হয়েছে। তো শীতের কিন্তু গাছ হয়েছে, দু একটা ফুলও দিয়েছিল, এই দেখুন এখানে ফুল দিয়েছিল, তো গাছটাকে আমি রেখে দিয়েছি। তো এরকম গাছ কিন্তু আমার টবে খুব হয় এবং শীতের কিন্তু আমাকে গাছ কিনতে হয় না। এই গাছ কিন্তু এই বড় যে ভেরা পিঙ্ক ভেরা পার্পেল যে আমার ভ্যারাইটিটা আছে, যেটা মাদার গাছ, সেখানেই কিন্তু হয়েছে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।